একবার শহীদেরা আরশের সাথে ঝুলন্ত ফানুসের মধ্যে বিশ্রাম গ্রহণ করতেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের কাছে আসলেন আর শহীদদেরকে বললেন, ও শহীদেরা, দ্বীন কায়েমের জন্য আমার রাস্তায় তোমরা শাহাদাত বরণ করেছো, শরীরে তাজা রক্তগুলা জমিনে ঢেলে দিয়েছ, সন্তানের মায়া ত্যাগ করে দিয়েছ, স্ত্রীর মায়া ত্যাগ করে দিয়েছ, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে দিয়েছ, দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছ, সব কিছু ত্যাগ করে দিয়া আমার রাস্তায় তোমার জানটাকে বিলিয়ে দিয়েছ। তোমাদের এই জীবন বিলানে আমি আল্লাহ অনেক খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। সালুনি, ও শহীদেরা, আজ তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহর কাছে আজ তোমরা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন আজ তোমাদেরকে তাই দান করে দেব। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সাদাকাল্লাহুল আযীম। আসুন জেনে নেই রব্বে কারীম আলোচ্য আয়াতে কারিমার ভিতরে উম্মতে মুহাম্মাদিকে কি মেসেজ দিচ্ছেন। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনের প্রত্যেকটি আয়াতে কারিমা উম্মতে মুহাম্মাদির জন্য এক একটি মেসেজ, আল্লাহর পক্ষ থেকে এক একটি দিক নির্দেশনা। সুবহানাল্লাহ। আসুন জেনে নেই রব্বে কারীম অত্র আয়াতে কারিমার ভিতরে উম্মতে মুহাম্মাদিকে কি মেসেজ দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্না তোমরা মনে করো না, দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়ালা তাহসাবান্না, তোমরা মনে করো না, তোমরা ধারণা করো না, আল্লাযীনা যাহারা কুতিলু, নিহত হয়েছে, শহীদ হয়েছে দ্বীন কায়েমের জন্য, যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে, নিহত হয়েছে, আমওয়াতা, তাদেরকে তোমরা মৃত বলো না।
তোমরা মনে করো না, দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়ালা তাহসাবান্না, তোমরা মনে করো না, ধারণা করো না, আল্লাযীনা যাহারা কুতিলু, নিহত হয়েছে, শহীদ হয়েছে দ্বীন কায়েমের জন্য, যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে, নিহত হয়েছে, আমওয়াতা, তাদেরকে তোমরা মৃত বলো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তাদেরকে মৃত মনে করো না।
আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তাদেরকে মৃত মনে করো না।
বাল আহিয়া, বরং তারা জীবিত।
বাল আহিয়া, বরং তারা জীবিত।
তারা শুধু জীবিতই নয়,
তারা শুধু জীবিতই নয়,
তারা আমি আল্লাহর পক্ষ থেকে ইউরজাকুন, তারা রিজিক প্রাপ্ত।
তারা আমি আল্লাহর পক্ষ থেকে ইউরজাকুন, তারা রিজিক প্রাপ্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা শুধু জীবিতই নয়, তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত।
তারা শুধু জীবিতই নয়, তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত।
আমি আল্লাহ তাদেরকে রিজিক দিয়ে থাকি।
আমি আল্লাহ তাদেরকে রিজিক দিয়ে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, আল্লাহ পাক বলেছেন তাদেরকে তোমরা মৃত মনে করো না।
প্রিয় উপস্থিতি, দ্বীন কায়েমের জন্য রাস্তায় শাহাদাত বরণ করে, আল্লাহ পাক বলেছেন তাদেরকে তোমরা মৃত মনে করো না।
এ আয়াতে কারিমা যখন নাজিল হলো,
এই আয়াত কারিমা যখন নাযিল হলো,
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিশ্বনবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ,
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিশ্বনবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
যারা দুনিয়ার জমিন থেকে মারা যায়
যারা দুনিয়ার জমিন থেকে মারা যায়
তারা তো মৃত মানুষ,
তারা তো মৃত মানুষ,
তাহলে শহীদ যারা আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য নিহত হয়, শাহাদাত বরণ করে,
তাহলে শহীদ যারা আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য নিহত হয়, শাহাদাত বরণ করে,
তাদেরকে আমরা মৃত বলতে পারবো না, বিষয়টা তো বুঝতে পারলাম না।
তাদেরকে আমরা মৃত বলতে পারবো না, বিষয়টা তো বুঝতে পারলাম না।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবীকে যখন এ আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞেস করা হলো,
রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবীকে যখন আয়াতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞেস করা হলো,
আল্লাহর নবী সাহাবীদের কি বললেন?
সাহাবীদের কি বললেন?
ও আমার সাহাবীরা, তাহলে শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য আয়াতে কারিমার ভিতরে উম্মতে মুহাম্মাদিকে কি মেসেজ দিচ্ছেন?
সাহাবীরা, তাহলে শুনে রাখো, আলামিন আয়াতে কারিমার ভিতরে উম্মতে মুহাম্মাদিকে দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাতে চেয়েছেন, এই পৃথিবীতে দ্বীন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে দেয়, নিজেদের জীবনটা বিলিয়ে দেয়, শরীরের তাজা রক্তগুলো জমিনের ভিতরে ঢেলে দেয়, তারা শহীদ হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাতে চেয়েছেন, এই পৃথিবীতে দ্বীন কায়েমের জন্য জীবন দিয়ে দেয়, নিজেদের জীবনটা বিলিয়ে দেয়, শরীরের তাজা রক্তগুলো জমিনের ভিতরে ঢেলে দেয়, শহীদ হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন তাদের রুহগুলাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে রেখে দেন।
রব্বুল আলামিন তাদের রূহগুলাকে জান্নাতের সবুজ পাখি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাসিরু ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সবুজ পাখির মধ্যে যখন শহীদদের রুহগুলাকে রেখে দেন, শহীদদের রুহগুলা সবুজ পাখির ন্যায় জান্নাতের ভিতরে স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ায়।
ফিল জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সবুজ পাখির মধ্যে যখন শহীদদের রূহগুলাকে রেখে দেন, শহীদদের রূহগুলা সবুজ পাখির ন্যায় জান্নাতের ভিতরে স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ায়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শহীদদেরকে মৃত বলো না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শহীদদেরকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদেরা সবুজ পাখির ন্যায় জান্নাতের মধ্যে যখন ঘুরে বেড়ায়, ঘুরতে ঘুরতে তারা যখন ক্লান্ত হয়ে যায়, তখন তারা আল্লাহর আরশের সাথে ঝুলন্ত ফানুসের মধ্যে বিশ্রাম গ্রহণ করতে থাকে।
শহীদেরা সবুজ পাখির ন্যায় জান্নাতের মধ্যে যখন ঘুরে বেড়ায়, ঘুরতে ঘুরতে তারা যখন ক্লান্ত হয়ে যায়, তখন তারা আল্লাহর আরশের সাথে ঝুলন্ত মানুষের মধ্যে বিশ্রাম গ্রহণ করতে থাকে।
একবার শহীদেরা
একবার শহীদেরা
আরশের সাথে ঝুলন্ত ফানুসের মধ্যে বিশ্রাম গ্রহণ করতেছে।
আরশের সাথে ঝুলন্ত মানুষের মধ্যে বিশ্রাম গ্রহণ করতেছে।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের কাছে আসলেন আর শহীদদেরকে বললেন, ও শহীদেরা, দিন কায়েমের জন্য আমার রাস্তায় তোমরা শাহাদাত বরণ করেছ, শরীরে তাজা রক্তগুলা জমিনে ঢেলে দিয়েছ, সন্তানের মায়া ত্যাগ করে দিয়েছ, স্ত্রীর মায়া ত্যাগ করে দিয়েছ, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে দিয়েছ, দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছ, সব কিছু ত্যাগ করে দিয়া আমার রাস্তায় তোমার জানটাকে বিলিয়ে দিয়েছ।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের কাছে আসলেন আর শহীদদেরকে বললেন, ও শহীদেরা, দ্বীন কায়েমের জন্য আমার রাস্তায় তোমরা শাহাদাত বরণ করেছো, শরীরে তাজা রক্তগুলা জমিনে ঢেলে দিয়েছো, সন্তানের মায়া ত্যাগ করে দিয়েছো, স্ত্রীর মায়া ত্যাগ করে দিয়েছো, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে দিয়েছো, দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছো, সব কিছু ত্যাগ করে দিয়া আমার রাস্তায় তোমার জানটাকে বিলিয়ে দিয়েছ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই কোরবানিতে বড় খুশি হয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই কুরবানিতে বড় খুশি হয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই জীবন বিলানে আমি আল্লাহ অনেক খুশি হয়ে গেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই জীবন আমি আল্লাহ অনেক খুশি হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালুনি, ও শহীদেরা, আজ তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহর কাছে আজ তোমরা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ তোমাদেরকে তাই দান করে দেব।
সালুনি, ও শহীদেরা, আজ তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহর কাছে আজ তোমরা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ তোমাদেরকে তাই দান করে দেব।
সুবহানাল্লাহ। শহীদরা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি তো আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, না চাইতেই তো অনেক কিছু দান করেছেন, আমাদেরকে জান্নাতে রেখেছেন, জান্নাতের স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ানোর আমাদেরকে শক্তি দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, যা খুশি তাই আমরা জান্নাতে ভক্ষণ করছি।
শহীদরা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি তো আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, না চাইতেই তো অনেক কিছু দান করেছেন, আমাদেরকে জান্নাতে রেখেছেন, জান্নাতে স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ানোর আমাদেরকে শক্তি দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, যা খুশি তাই আমরা জান্নাতে ভক্ষণ করছি।
আল্লাহ আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই।
আল্লাহ আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই।
কিন্তু আল্লাহ তাআলা শহীদদেরকে রিকোয়েস্ট করবেন, শহীদ না, আজ তুমি আমার কাছে চাও, সালুনি মা শি'তুম, আজ তোমরা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দান করে দেব।
কিন্তু আল্লাহ তাআলা শহীদদেরকে রিকোয়েস্ট করবেন, শহীদ না, আজ তুমি আমার কাছে চাও, মা শি'তুম, তোমরা আমার কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দান করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদরা তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলবে? আল্লাহ ক্বালু নাসআলুকা আন তারুদ্দা আরওয়াহানা ফি আজসাদিনা। শহীদরা তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ওগো আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আপনার কাছে একটা জিনিস চাই, আপনি আমাদেরকে আমাদের শরীরের মধ্যে রুহটা ঢুকিয়ে দেন। আমাদের শরীরের মধ্যে রুহটা ঢুকিয়ে দিয়ে আপনি আমাদেরকে জীবিত অবস্থায় দুনিয়ায় পাঠিয়ে দেন। হাত্তা নুকতালা ফি সাবিলিল্লাহ, আবার আমরা দিন কায়েমের জন্য আপনার রাস্তায় সংগ্রাম করব, লড়াই করব, কাফেরের বিরুদ্ধে দিন কায়েমের জন্য সংগ্রাম করব, লড়াই করব। সংগ্রাম করে লড়াই করে আমরা আমাদের জীবনটা বিলিয়ে দিব, আবার শহীদ হয়ে যাব। আপনি আবার আমাদের কি জীবিত করবেন, আবার আমরা শহীদ হয়ে যাব, আবার আপনি আমাদেরকে জীবিত করবেন, আবার আমরা শহীদ হয়ে যাব। আল্লাহ, এই চাওয়া ব্যতীত আমাদের আর কোনো চাওয়া নাই। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা চাই আপনি আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন, আমরা আবার শহীদ হই, আবার আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন, আবার আমরা শহীদ হই, আবার আপনি আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন, আবার শহীদ হই।
আমরা চাই আপনি আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন, আমরা আবার শহীদ হই, আবার আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন, আবার আমরা শহীদ হই, আবার আপনি আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন, আবার শহীদ হই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে একমাত্র শহীদ ছাড়া কেউই বারবার মরতে চায় না।
প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে একমাত্র শহীদ ছাড়া কেউই বারবার মরতে চায় না।
যারা একবার আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তারাই কেবল বারবার আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করেন।
যারা একবার আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তারাই বারবার আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করেন।
বুখারী শরীফের কিতাবুল মাগাজির হাদিস, আল্লাহর নবী আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লাউ আদিত্তু আন্নি আকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহই সুম্মা আকতালু সুম্মা আহই সুম্মা আকতালু সুম্মা আহই সুম্মা আকতালু।
বুখারী শরীফের কিতাবুল মাগাজির হাদিস, আল্লাহ নবী আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লাউ আদিত্তু আন্নী আকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহই সুম্মা আকতালু সুম্মা আহই সুম্মা আকতালু সুম্মা আহই সুম্মা আকতালু।
আল্লাহ নবী আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহ আমার ইচ্ছা হয়, আমার মন চায় আমি আপনার রাস্তায় শহীদ হব, আবার আপনি আমাকে জীবিত করবেন, আবার আমি শহীদ হব, আবার আপনি আমাকে জীবিত করবেন।
আল্লাহ নবী আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহ আমার ইচ্ছা হয়, আমার মন চায় আমি আপনার রাস্তায় শহীদ হব, আবার আপনি আমাকে জীবিত করবেন, আবার আমি শহীদ হব, আবার আপনি আমাকে জীবিত করবেন।
আল্লাহ, আমি আপনার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করছি।
আল্লাহ আমি আপনার কাছে শাহাদাতের মৃত্যু।